আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং many many thanks to those watch my video home and abroad. যারা দেশ বিদেশ থেকে দেখেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি 29শে ডিসেম্বর রোজ রোববার আমরা চলে আসছি সেই নয়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন একবারই স্পেস হয়ে গেছে বাজারটা, মানে একবার ফাঁকা হয়ে গেছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো যেই রসুনের বাজারে যেই ধরনের আমদানি সেটা আর দেখা যাচ্ছে না, এখন সামথিং অল্প কিছু যেটা লক্ষ্য করা যাচ্ছে, তবে দামটা কতটা হাই সেটা দেখাবো। আমরা সামনে দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা, অর্থাৎ যে ব্যালেন্স করে মাপে, তো তেনাকে সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
একবারে বসে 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 দিন যাচ্ছে,
হ্যাঁ, বসে বসে দিন যাবে এখন। মাল আমদানি নাই, কম,
মাল আমদানি কম এবং মালের দামও কম,
দামও কম, মালও নেই বেশি।
এই জন্য এই অবস্থা।
হ্যাঁ, কিরকম হয়েছে?
তো প্রিয় দর্শক, অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষক দাঁড়িয়ে আছে, এই যে দেখাচ্ছি। তো হাটটা একেবারেই উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে এবং আমদানিটা কি বলবো প্রচুর পরিমাণ কম। তো চলুন যাওয়া যাক, দেখি কৃষক ভাইরা কি বলে। নাই না
বাজার নাই ভাই,
প্রিয় দর্শক, যেই রসুনটা দেখতে পাচ্ছেন একবারই স্মল, একেবারেই ছোট। তো দেখা যাক কি দাম বল। দাম বলছেন এটা? দাম বলেন নাই, দেই বলেন, বিসমিল্লাহ বলি বলেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা গাছ বের হয় নাই।
সেভাবে ইয়ে করেছে। ছোট হলেও এখনো সেই গাছ বাড়ায় নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 প্রিয় দর্শক, তো এটা তো সর্বোচ্চ, মানে সর্বনিম্ন ছোট।
রসুনটার দাম গেছে ভাই। এটা হ্যাঁ
তো দেখ কি দাম বলছে আজকে সর্বোচ্চটা?
200 বলতেছে।
৬,২০০ টাকা বলতেছে।
হ্যাঁ 200 বলতেছে।
তার মানে আমরা গাছ এখনো বের হয়নি, এটা কারণ কি? এটা কি পরে কাটছেন রসুনগুলা?
না, এটা চাতালে হাফ করে ইয়ে করে রাখা ছিল।
ও চাতালে ও রাখছিলেন, যার জন্য এই গাছটা বের হয়নি বা ভালো এখনো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছেন এবার, মানে লাগিয়েছে?
এলাকা এবার ধরেন খাল বিল সব বোঝাই হয়ে গেছে ভাই, ফাঁকা নাই ভাই।
খাল বিল নাই, কোনো যা ফাঁকা নাই। অন্যান্য যে শস্যগুলো আছে, যেমন ভুট্টা আছে বা হচ্ছে গম আছে, এগুলা কেমন?
এগুলো নাই ভাই, নাই বললেই চলে। হয়তো দেখা আমার
নাই বললে চলে না। প্রিয় দর্শক, তো এটা ৬,২০০ টাকা বলতেছে। তো বাজারটা একেবারেই ছোট রসুন, হয়তো ক্যামেরা একটু বড় দেখাচ্ছে জাস্ট।
না ভাই, না দেবো না, না।
এই বড় মাঝারি ৭,০০০ বললেন না ভাই? কত বলছেন?
আমি বলছি ৮,০০০।
৮,০০০। কত বলছে ভাই আজকে? না
আজকে ৭.৫ বলছে।
৭.৫ বলছে না। একেবারেই কোলাহল পূর্ণ, কোনো কোলাহল নাই বা গ্যাঞ্জাম নাই। আসসালামু আলাইকুম ভাই, একবারে যে ছোট ছোট রসুন নিয়ে আসছে। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছি এটা ১২,০০০ ১৩,০০০ টাকা রসুন ছিল, এটা আজ কত বলতেছে ভাইয়া? ৭,৫০০ বলতেছে। দর্শক বুঝতেই পারছেন দামটা কোথায় দাঁড়িয়েছে। বড় রোহিঙ্গা রসুন কাঠ আপনার ভাই প্রিয় দর্শক, এটা মালিক নাই রোহিঙ্গা রসুনের, গাছ টাছ বের হয়ে গেছে। যেই বাজারের যৌবন ছিল সেই বাজারে আর কোনো যৌবনটা নাই। প্রিয় দর্শক, এখানে আমরা একটা নিম্ন কোয়ালিটি একটা আর কোয়া রসুন দেখতে পাচ্ছি। দেখি এটা কি দাম বলে, আমরা শুনবো। কেমন আছো?
ভালো।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
Class 7, good, very good. By the way, এই রসুনের দাম কত করে কেজি বলতেছে আজকে তোমার?
৬,০০০ টাকা মন।
৬,০০০ টাকা মন বলছে। তুমি কত ঠিক দিছো?
৬০ টাকা।
এটা তোমার বাড়ির রসুন না কেনা রসুন?
কেনা।
কেনা। Thank you সত্য কথা বলার জন্য। প্রিয় দর্শক, এই যে ৭,০০০ টাকাতে অলরেডি ডান হয়ে গেল। আর একটা কথা বলি, আপনারা অনেকেই একটু বলেন ভাই রসুন কোয়ালিটির উপর দাম কিন্তু নির্ধারণ করা হয়। কোয়ালিটি যদি ভালো হয়, ছোট হলেও দামটা ভালো হয়, তাই না? কত বলতেছে?
এটা বেচা হয়েছে ৭,৩০০।
৭,৩০০, হাই বাজার।
দাম মালও হাই।
প্রিয় দর্শক, এই রসুনটা বিক্রি হয়ে গেল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর দেখা। তো যাই হোক, কি রসুনের বাজার সম্পর্কে যদি কোনো ধারণা থাকে তাহলে একটু কাইন্ডলি speak.
বাজার সম্পর্কে আসলে পুরোপুরি ধারণাই আছে আল্লাহর রহমতে। তো কালকে আমি ঢাকার বনানী থেকে আসছি, তো সেখানে আসলে যে অবস্থা, আসলে রসুনের যে নতুন রসুন আসতেছে তাতে আসলে বাজার আসলে শোচনীয় হবে।
নিউ garlic অলরেডি হচ্ছে, আসতেছে
No, I see the Banani super market are come to onion, new onion, as I called as Murikata.
মুড়ি কাটা, ইয়া
Here sell the onion only 40 taka per kg, and our the only.
per KG 40 টাকা। Yeah yeah yeah
And the garlic are sell highly garlic, high profile garlic are sell only 180 taka. I see here are selling, yes, only per kg.
180 টাকা per KG. Yeah, thank you very much.
I hope the market will be less than very soon. And today's garlic are come available, and I see here per kg are sell 175 taka.
Okay, thank you very much. Very very nice your presentation, all the best. বা আসসালামু আলাইকুম।
Oh, thank you.
প্রিয় দর্শক, এই রসুনটা দিন, এটা কি দাম বলছে?
৬,০০০, ৬,৫০০।
৬,০০০, ৬,৫০০ টাকা বলছে। আজকে সর্বোচ্চ বাজার কত? 7, 7.5।
৭,০০০, ৭,০০০।
এবার কি পরিমাণ রসুন আপনাদের এলাকায় লাগানো হয়েছে?
২০ টন পর্যন্ত রসুন ভাই, রসুন কেউ লিবি না বোধ হয়, প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ। তো সামনে বার কি আশা করতেছেন?
কালকে ৩০০-৪০০,
আচ্ছা, ইন্ডিয়ার রসুন যদি আমার না নিয়ে আসে বা তাহলে আমার কি হবে?
তাহলে বাজারটা একটু ভালো হবে।
তাহলে বাজার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। আচ্ছা আচ্ছা, thank you.
কত 800 টাকা? ৬৮০০ না ৭৮০০?
৬৮০০।
৬৮০০। প্রিয় দর্শক, ছোট ছোট গাছ বের হয়েছে, এই জন্য ৬৮০০ টাকা বলতেছে।
এই গাছটা কত? ৬০০০ দাম বল। আচ্ছা ২০০ টাকা দাম দেওয়া যাবে? ৪০০ দিবেন?
৬৪০০ বললেন না ভাই?
হ্যাঁ ৬৪০০।
Okay, thank you. প্রিয় দর্শক, আসলে যদি বাজারের যদি হাই প্রপারলি থাকে তাহলে কথা বলতে খুব ভালো লাগে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো সামনে আগাই, দেখি কি অবস্থা। কোয়া বিক্রি হয়, কোয়ার সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখনো বাড়িতে রসুন আছে? এখনো ১৫-২০ দিন চলবে নাকি? এখনো এক মাস? সর্বনাশ। এইগুলা হ্যাঁ ৭,০০০ না বলছে? ১৭০ টাকা, ১৬৫ টাকা না? ইন্ডিয়া রসুন যদি না আসে তাহলে সামনে বছর কি দাম টাম থাকবে? এত থাকবে না? হ্যাঁ, আল্লাহ ভালো আছে। রাইট সাইডে যাবো, দেখা যাক আজকের কোয়ার মেন। আসসালামু আলাইকুম, আজ কোয়ার কি অবস্থা?
কুয়ার অবস্থা মোটামুটি।
মোটামুটি আছে। সর্বোচ্চ কি দাম আছে আজকে?
সর্বোচ্চ 190 টাকা কেনা বেচা হচ্ছে।
সর্বোচ্চ ১৯০ টাকা। আর নিম্ন ৫৫ আছে কি?
হ্যাঁ, মোটাগুলি
১৫৫ টাকা কেজি আছে কি নিম্ন?
55-60, ওই লুজগুলি ছোটগুলি বেচা নেই।
হ্যাঁ, লুজগুলা। আর একটু ভালো হলেই ৭০, হ্যাঁ ৭০-৭৫ টাকা।
ভালো হলে মোটা হলে 70।
আচ্ছা আচ্ছা, thank you.
আপনার ইয়েটা দেখান তো আজকে।
প্রিয় দর্শক, একেবারেই লো বাজার, যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারেই লো। এই কৃষকগুলো আমাকে ডেকে ডেকে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, দাম চান আগে, পরে কথা।
হ্যাঁ
আচ্ছা, এটা কত বলছে তাই বলেন আগে।
এই মোটেই খুললাম দাদা এখনো।
তো বললেন তো বাজারে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
বাজারের পরিস্থিতি মোটামুটি দাদু একদমই ভালো না। আমরা রসুনের ব্যবসা করি, তারপরে আমার চাচা রসুন আনিছে, এটা আজ বিক্রি করবো আমরা।
৬,৫০০ দাম করলাম।
কি করবে না?
হ্যাঁ বিক্রি করে দাদু কবলকে খুললাম, এখনো কেউ
ও না ভাই বলতেছে তাই, ৬,৫০০
৬,৫০০ বলছি।
না না।
বলছে।
কাউসার তুমি সাতবার করে দাম কও।
না, ৬,৫০০।
আচ্ছা, ৬,৫০০ বলছে।
হ্যাঁ, ৬,৫০০।
তো অল ওভার
কয় বস্তা?
বলেন
এবার এলাকায় কি পরিমাণ রসুন লাগানো হয়েছে তাই বলেন আগে।
ভাই, জি পর্যন্ত রসুন হয়েছে আমি নিজেই 3 গুণ লাগাইছি। গতবার যা লাগাইছিলাম তার 3 ডবল আমি নিজেই লাগাইছি।
মানে গত বছর কত বিঘা লাগাইছিলেন?
গত বছর লাগাইছিলাম 5 কাটা, এই বছর লাগাইছি 15 কাটা।
১৫ কাঠা, মানে ৩ ডবল।
তিন ডবল নিজেই লাগাইছি।
তাহলে অন্যান্য মানুষ তো আছে আরো,
আমাদের চড়াই তো ভাই খালি রসুন আর রসুন, ভুট্টাই নাই, খুব কম।
তো ভোটটা নাই। তো প্রতিটা এলাকায় আমি তদন্ত করে দেখছি বা গিয়েছি, আপনার সিঁদুরি বাজার বা অন্যান্য মাঠে গেছি। তো এখন ব্যাপারটা হচ্ছে সামনে বছর কি এই ধরনের দাম কি পাওয়ার সম্ভাবনা আছে
এটা ভাই আমাদের বাইরের ইম্পোর্টের উপর বাংলাদেশ চলে, ঠিক আছে।
ইম্পোর্টের?
বাইরে থেকে যদি রসুন কম আসে তাহলে আমাদের রসুন গৃহস্থরা হয়তো দাম পাবে।
এখন যদি তো ইন্ডিয়া থেকে আমার এই যে পেঁয়াজ রসুন দেওয়া তো প্রায় বাদ, বা আমরা দিচ্ছি না, তো এদিকে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে?
ইন্ডিয়া তো ইন্ডিয়ার চেয়ে আরও দেশ আছে আমাদের জিনিস দিচ্ছে, বার্মা দিচ্ছে, পাকিস্তান দিচ্ছে, আমাদের সাইডে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে আমাদের এবার অনেক হেল্প করবে। এক ইন্ডিয়া দিয়ে তো বাংলাদেশ চলে না ভাই।
অল ওভার কান্ট্রি হেল্প করে, তারপরে এই কাজগুলো হয়।
হ্যাঁ, আমাদের ডক্টর ইউনূস এবার 8টা দেশ থেকে জিনিস নেবে।
আচ্ছা ঠিক আছে, যদি নাম বলেন দেশটা জানাও।
দেশ যেমন আমাদের পার্শ্ববর্তী ভালোবাসার দেশ পাকিস্তান, আমরা পাকিস্তানকে বেশি বিশ্বাস করি।
পাকিস্তান,
পাকিস্তান আমাদের এবার দ্রব্যমূল্যের দাম কমায় দেবে অনেক,
ইন্ডিয়া তো আপনাদের অনেক হেল্প করছে যুদ্ধের সময় বা পাশে থাকছে,
হ্যাঁ অনেক হেল্প করেছে। তারপরে আমাদের পাকিস্তান আমাদের জাতি ভাই, মুসলমান, ঠিক আছে।
হ্যাঁ মানে ভালো লাগা। আচ্ছা thank you, ওকে অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একেবারেই অবস্থা খুবই খারাপ, যেটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ৭,৫০০ পর্যন্ত। কেমন আছেন? কি অবস্থা আজকের বাজারে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের রাফি ভাই খুব ফিরা রসুন, পাথরি রসুন, বুঝছেন?
হ্যাঁ কত বলছে? হ্যাঁ পাথরিন কত বলছে?
এটা 200 টাকা বলতে খুবই কম ভাই।
৭,২০০ টাকা, মানে সর্বোচ্চ ৭,৫০০ আছে।
এটা ৭,৫০০ নাই বললেই চলে আজকের বাজারে।
তবে একটা দেখছি আমি বিক্রি করা, যাই হোক।
শুধু একটা, আর আমারটাও তো খুব হাই কোয়ালিটি এ পাথরি।
তো প্রিয় দর্শক এই তো মোটামুটি বাজারের পরিস্থিতি। তো এখন যেটা দেখতে পাচ্ছি আমরা, রসুনটা কখন দাম বাড়বে আর কমবে এটা এখন বলা যাচ্ছে না, একেবারেই লো হয়ে গেছে। সর্বোচ্চ ৭,৫০০, কিন্তু মেইন বাজারটা ৭,০০০ টাকা, এবং কোয়া রসুনটা তো আমরা বলেইছি। তো এই তো ছিল মোটামুটি বাজার। তারপর
রসুনের দাম মেলা কমে গেছে বাপ, রসুন আর খাচ্ছে
রসুন আর কেউ খাচ্ছে না। কে ভাবতন এই রসুনগুলো আগে বেচতে কি হয়েছিল? ১২,০০০ যখন ছিল।
তো 12,000 কেনবা, যদি এখন 20,000 হলো নি, তখন তোমার চাষি কি করলো নি?
হ্যাঁ ও তাও তো একটা কথা রে বা। দর্শক আসলে সবাই আশা করে রেখে দেয়, এবার হয় নাই, জাস্ট এই এমনিতে বললাম, যাই হোক। কত বলছে আজকে?
৭,৪০০।
৭,৪০০, সর্বোচ্চ ৭,৫০০ এই বাজারটাই যাচ্ছে। তো প্রিয় দর্শক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। বাই, আল্লাহ হাফেজ।